জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি দিনে কক্সবাজার সফরে দলের শীর্ষস্থানীয় পাঁচ নেতার দলীয় শৃঙ্খলা ব্যত্যয় খুঁজে পায়নি জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এজন্য তাদেরকে দেওয়া কারণ দর্শানোর নোটিশ প্রত্যাহার করে নিয়েছে দলটি। শনিবার এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহ উদ্দিন সিফাত স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ কথা জানানো হয়েছে। বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলায় প্রয়াত বিএনপি নেতা এটিএম মতিউর রহমানের বাড়িতে লুটপাটের পর অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। শনিবার ভোরে উপজেলার বিদ্যানন্দনপুর গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, বিদ্যানন্দনপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি এটিএম মতিউর রহমানের মৃত্যুর পর তার সন্তানরা বরিশাল নগরী ও প্রবাসে বসবাস করেন। গ্রামের বাড়িটি দীর্ঘদিন তালাবদ্ধ ছিল। শনিবার ভোরে দুর্বৃত্তরা বাড়িতে ভাঙচুর চালিয়ে আসবাবপত্র লুটপাট করে। পরে আগুন ধরিয়ে দিলে বসত বাড়িটি সম্পূর্ণ পুড়ে যায়।